48, কুড়ালিয়া ক্যাপিটালসের সংগ্রহ 82 রান, 10 ওভার 1 বল 82 রান কুড়ালিয়া ক্যাপিটালস 4 উইকেটের বিনিময়ে। বোলিংয়ে আছেন হাসান মাহমুদ এবং অপর প্রান্তে আছেন কুড়ালিয়া ক্যাপিটালসের দক্ষ ব্যাটার রাজু আহমেদ। বোলিং এবং সেই সাথে সাথে হয়তোবা আরেকটি উইকেটের পতন।
আউট হয়েছে।
সে ভারত মারছেন না যা বসে
11 নম্বর ওভারে দ্বিতীয় বল, ব্যক্তিগত 13 রানে আউট হলেন কুড়ালিয়া ক্যাপিটালসের ব্যাটার রাজু আহমেদ। পরবর্তী ব্যাটসম্যান হিসেবে ব্যাট করার জন্য আছেন শাকিল আহমেদ। এই মুহূর্তে কুড়ালিয়া ক্যাপিটালসের সংগ্রহ 82 রান 5 উইকেটের বিনিময়ে। সুন্দর সুন্দর বোলিংয়ে আছেন হাসান মাহমুদ, ব্যাটিংয়ে শাকিল আহমেদ। সুন্দর সুন্দর সুন্দর, অত্যন্ত সুন্দর ব্যাটটা কোনো প্রকার কালক্ষেপণ না করে একটি 4 দলীয় রানে সংগ্রহ করলেন। আবার একটি রান নেওয়ার সম্ভাবনা না, অত্যন্ত দক্ষতার সহিত আর একটি রান কুড়ালিয়া ক্যাপিটালসের
মুখ খেলা ধরে
দলের জন্য সংগ্রহ করলেন। 4 বল, 4 বল। 11 নম্বর ওভারের পঞ্চম ওভারে পঞ্চম বল খেলা শেষ হলো। রনির জন্য রনির ব্যক্তিগত সংগ্রহ 49। শাকিল আহমেদ, দেখা যাক। ও সুন্দর সুন্দর, অত্যন্ত সুন্দর একটি ফিল্ডিং আমরা দেখতে পেলাম। ওভার 11 নম্বর ওভারের খেলা শেষ। 11 নম্বর ওভার শেষে কুড়ালিয়া ক্যাপিটালসের সংগ্রহ 89 রান।
89, 100 তো করে এলাইব, 100 তো করে এলাইব।
11 নম্বর ওভারের খেলা শেষ। এই মুহূর্তে কুড়ালিয়া ক্যাপিটালসের সংগ্রহ 89 রান 5 উইকেটে। আমাদের আজকের এই খেলা 12 ওভারে অনুষ্ঠিত হবে, আমরা সকলেই জানি। সেই ওভারে এটা শেষ ওভার কুড়ালিয়া ক্যাপিটালসের জন্য। হোয়াইট বল, সাথে সাথে আরেকটি বাই রান সংগ্রহ করেছেন।